আরে একটু গবেষণা করেন না, পনেরো বছর হেরা গুহায় কেন একা কাটাইলেন আল্লাহর ঘর কাবা থুইয়া? একটু গবেষণা করেন কেন আল্লাহর ঘর কাবা তো অনেক আগের থেকে, তো সে কাবা ঘরে মহানবী একা না থাইকা এই জাবালুল পর্বতে সেই গহীন গুহার ভিতরে একা ছিলেন। জাহাঙ্গীর, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন। আজকে ঈদুল মিলাদুন নবী, আমি কোরআনের সূরা নিসারের একান্ন বাউন্ন নম্বর আয়াতটা দিয়া দুটা কথা বলবো বাবা জাহাঙ্গীরের রহমত। ওয়ারিদুনা ইউফারিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। হাক্কা শব্দ অর্থ হলো হান্ড্রেড পার্সেন্ট, মানে আর কোনো ফাঁক নাই, একদম মনে মনে যে চিন্তা করলো বা ফারাক করলো, আল্লাহ এবং রসুল আলাদা, বলিয়া দোষে কাফের, হাক্কা হান্ড্রেড পার্সেন্ট। তো আমি টেলিভিশনে একজন বক্তা বন্যার মধ্যে অনেক দান করলেন, ওনার নাম শায়েক কি জানি, আমার তো আইকিউটা ভালো না। উনি বলতেছেন আমার নবীর রোজার মধ্যে দোয়া করা যাবে না, দোয়া করা যাবে না। তো দেখেন আপনারা কারবালা ময়দানে দেখেন সবাই এজিদের পক্ষে, ইমাম হোসেন বাবার পক্ষে একজনও নাই। এজিদের তাবুতে তো এবাদত কমতি ছিল না। এজিদ কিন্তু মহানবীরে মানতেন, এই জন্য Baba Jahangir বলতেন খাসির মাথা সামনে রাইখা ভেড়ার মাংস বিক্রি করা নিয়ম নীতি চাল। এজিদ কিন্তু মহানবীরে মানতেন, আল্লাহরে তো মানতেনি, এজিদের মতো এবাদত তো করেনি। এজিদের সাথে যারা ছিলেন বাইশ হাজার মুসলমান বা বাইশ হাজার মহান এই অনুসারী মুসলমান, প্রত্যেকে কিন্তু এজিদকে মানছেন, এজিদের দর্শনটা গ্রহণ করে নিচ্ছেন। আমি থাকলে আমিও নিতাম, কারণ লোক দেখানো ইবাদত ভালো লাগে তো, লোক দেখানো ইবাদত ভালো লাগে। ফজরের সময় গিয়ে দেখেন তো মসজিদে কয়টা লোক নামাজ পড়ে। ভোর রাত্রে নামাজের সময় গিয়ে দেখেন তো কয়টা লোক নামাজ পড়ে। কোরআন বলতেছে তুমি একা ইবাদত করো, যে ইবাদত দেখানো যায় না, দাইমি সালাত, নামাজ পড়ো একা পড়ো, যে নামাজ তুমি কাউকে দেখাতে পারবে না। এটা নিয়ে কোনো আলোচনাও নেই, কেউ কোনো কথাবার্তা নেই, বড় বড় শায়েকরাও কোনো এই ব্যাপারে কথা কয়, কইলেও এ ব্যাপারে কয় না, অনেক অনেক সূরা দেই নিজের মন মতন তৈরি করে নেয়। তো এই ঈদুল মিলাদুন নবী, আমার মহানবী, আল্লাহ পাক কোরআনে বলতেছে আপনি না দিলে, আপনি না আসলে দুনিয়ায় এই কোনো কিছুই আসতো না। সে নবীরে বলে আমাদেরই মতো মানুষ, আমাদেরই মতো মানুষ। এবাদতের ছক দিয়ে আপনি নাহিদ কোনোদিন তুমি আল্লাহরে পাইবা না, আল্লাহরে চিনবা না। এবাদতের ছক দিয়ে আল্লাহ চিনা যায় না তো। এবাদতের ছক দিয়ে যদি আল্লাহরে চিনা যাইতো বা বোঝা যাইতো, তাহলে এজিদ মুয়াবিয়া সবাই নাকি বুঝতো। মাওলা আলীর কোমরে দড়ি পড়ায় না, প্রেমে মাওলা আলীর কোমরে দড়ি পড়ে না। দেন তো ইমাম হোসেন বাবাই কি কথাটা কইছে, তোমরা যে আমারে হত্যা করবা আমার অপরাধ কি? ইমাম হোসেন বাবার অপরাধ হলো ইমাম হোসেন বাবা খেলাফত মানেনি, এজিদ যে খলিফা মানেনি, এটাই তার অপরাধ।
আমি যদি মাওলা না মানি সেটা আমার স্বাধীনতা, আমার মন চায় না আমি মানি না। এজিদ খলিফা এবং খেলাফত মানেনি, এটি তার অপরাধ। সমস্ত ফ্যামিলিটা মেরে ফেলছে, সে তো এবাদত কম করেনি। কোন এবাদতটা তার বাকি আছে যে সে করেনি? এবাদত করলে তো ভালোবাসা জন্মানোর কথা, তাহলে এবাদতের সাথে ভালোবাসার সম্পর্ক নাই। ভালোবাসা নিঃশর্ত, ভালোবাসা নিজে হেরে যায়, ভালোবাসা আরেকজনকে জিতায়। তাই যীশু খ্রিস্ট বলতেছে অসুরেরা দেবতাকে গ্রহণ করে না। তাই যীশু খ্রিস্ট বলতেছে ওরা কি করতেছে ওদেরকে তুমি ক্ষমা করে দাও, ওরা জানে না ওরা কি করতেছে। আমি তো এখন দেখি যে এজিদের দর্শনই আমি পালন করি, আমি ব্যক্তিগতভাবে এজিদের দর্শন পালন করি। আমি পারি না আমার মহানবীর দর্শন পালন করতে, আমি পারি না ভগবান শ্রীকৃষ্ণের দর্শন পালন করতে, আমি পারি না ভগবান মহাদেবের দর্শন পালন করতে, আমি পারি না ভগবান বৌদ্ধের দর্শন পালন করতে, আমি পারি না বড় বড় ঈসা মুসা, বড় বড় অলি গাউস কুতুবদের দর্শন পালন করতে। আমি ঘুরে ফিরে দিই হয় এজিদের দর্শন, নয় মহাবীরের দর্শন, নয় অসুরের দর্শন, এইগুলি আমার কাছে আয়। লোক দেখানো ইবাদত তো, লোক দেখানো ইবাদত আমার ভালো লাগে। আরে একটু গবেষণা করেন না, পনেরো বছর হেরা গুহে কেন একা কাটাইলেন আল্লাহর ঘর কাবা থুইয়া? একটু গবেষণা করেন কেন আল্লাহর ঘর কাবা তো অনেক আগের থেকে, তো সে কাবা ঘরে মহানবী একা না থাইকা এই জাবালুল পর্বতে সেই গহীন গুহার ভিতরে একা ছিলেন। চিন্তা করেন তো, গবেষণা করেন না। খালি এবাদত, খালি এবাদত। আরে প্রেম নাই তো এবাদত কেমনে হইব? সন্তান জিতে বাপে শান্তি পায়, মায়ের শান্তি পায়, এটি তো প্রেম। আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, আল্লাহ পাক বলতেছে কোরআনে, কুল ইউহান্নাস, আপনি বলেন, খেয়াল করেন কথাটা, কুল ইউহান্নাস, আপনি বলেন, আপনি তাদেরই মতো বাসার, আনা বাসার মিসলিকুম, আমি তোমাদেরই মতো বাসার।
এই শব্দটারে কত রকমের কত এই তথাকথিত ইবাদতকারীরা বানায় নিচ্ছে। সেটা দেন ফকির লেনে দেন, এবাদতের অভাব নাই। বড় বড় চুল দেখো, আহা, এই মাথা নাইরা করো, আহা, সাদা কাপড় পিন্দ, সাধনা করো, আহা, সব জায়গায় আমি দেখি প্রেম নাই, একজন আরেকজনের সহ্য করতে পারে না। আমি যতটুক তবলিগ জামাতের মধ্যে যে সৌহার্দ্য বন্ধন দেখছি, যে সৌহার্দ্য সম্পর্ক দেখছি, ফকির লেনে তার একশো ভাগে দশ ভাগও নাই আমার কাছে মনে হয়। তারা একই প্লেটে খায়, একজন আরেকজনের সহযোগিতা করে, কোনো রাগ নাই, তারা একজন আরেকজনকে মানে। আমার কাছে খুব ভালো লাগে। এটি তো প্রকৃত সুফিজম, তো এটি থাকার কথা। এক পীর আরেক পীরে দেখতে পারেন, এক পীর আরেক পীরে দেখতে পারেন, তাহলে কি সুফিজম হইল? কি প্রেম করলাম? ওই আমি নাই তো দেখি এজিদের মতো ধর্ম পালন করে গেলাম। আমি নাহিদ এত বড় বড় কথা কই, এত কিছু কই, আমি নাই তো দেখি এজিদের ধর্ম পালন করলাম, মুয়াবিয়ার ধর্ম পালন করলাম। আমি লোক দেখানো ধর্ম। কোরআন দেখেন তো কত সুন্দর কথা, যারা লোক দেখানোর ইবাদত করে তাহাদের জন্য ওয়াইল দোজখ, যাহারা লোক দেখানোর জন্য ইবাদত করে তাহাদের জন্য ওয়াইল দোজখ। আবারও বললাম, যাহারা লোক দেখানোর জন্য ইবাদত করে তাহাদের জন্য ওয়াইল দোজখ। আমি নাই নিজেরে জিজ্ঞেস করি তো, আমি কি ওয়াইল দোজখের ইবাদত করি না? না আমি আল্লাহর ইবাদত করি, না আমি মহানবীর ইবাদত করি? দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.